কি অবস্থা সবার? তো আজকে আমি মূলত আলোচনা করব সেই সকল পোলাপানদেরকে নিয়ে যারা মোটামুটি চাচ্ছে যে ভাই আমার পাবলিকে একটা সিট দরকার, ভাই আমি মেরিট টেরিট চাই না, ভাই আমার একটা সিট দরকার, এখন আমার পরিস্থিতি এমন হয়ে গেছে আমাকে একটা সিট পাইতেই হবে, কোথাও চান্স হয় নাই, ডিউ কি বলে রাজশাহী ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটি, হ্যাঁ বুয়েটে পরীক্ষা দিতে পারি নাই, রুয়েট কুয়েট চুয়েটে তো হয়ই নাই, ভাই আমার একটা সিট দরকার, আমার শেষ ভরসা হচ্ছে জিএসটি, আমার একটা সিট দরকার, যে পাবলিক একটা সিট দরকার। এখন দেখ নিশ্চয়ই তোর অন্য কোথাও চান্স হয় নাই, এজন্য তুই এই এই জায়গায় আসছ যে ভাই কিভাবে একটা সিট কনফার্ম করা যায়। তো আমি এখানে যেইভাবে বলবো ওইভাবে মানার চেষ্টা করবি। I think এইভাবে চললে অ্যাটলিস্ট একটা সিট পাবি জিএসটি তে। ওকে দেখ, তোর প্রথম কাজ হচ্ছে একটা অ্যাডমিশন গাইড কিনে নেওয়া। অ্যাডমিশন গাইড, ঠিক আছে ভাই, অ্যাডমিশন গাইড তো আছে, কি করবো? অ্যাডমিশন গাইড শুধু কিনলে হবে না, পরবর্তী ধাপ যেটা শুরুটা, যে আমি অ্যাডমিশন গাইড কিনছি, এখন কি করবি দেখ। এখন যদি আমি বলি যে একটা বস্তু উপর থেকে নিচে পড়তেছে, কোন জায়গায় তার বিভব শক্তি গতিশক্তি তিন গুণ হবে, এখন এই কোশ্চেনটা তুই যদি সলভ করতে যাস তাহলে তোর সুন্দর মতো এইভাবে যেভাবে তুই সলভ করিস, অ্যাকচুয়ালি এটা যদি উচ্চতা হয় তাহলে ভূমি থেকে আমি ধরলাম এক উচ্চতায় তার এই ঘটনাটা ঘটবে, তাহলে তোর উপরেরটা হবে এইচ মাইনাস এক্স, দেন এখান থেকে আমরা এই শর্ত বসায় তোর আমরা পুরা ম্যাথটা করি, তাই না? তো এই টাইমটা তো তোর জিএসটিতে নাই, তাই না? অল্প সময়ের ভিতরে তোর অল্প জায়গার মধ্যে সলভ করে দিয়ে আসতে হবে, তো এটা তোর শর্টকাট আছে, তাই না? সুন্দর মতো তুই এটা শর্টকাট জানিস, এই x equals to h divided by n plus one, ঠিক আছে? এই এনটা কি? এই এনটা হচ্ছে যত গুণ হবে তত গুণ, যদি তিন গুণ হয়, উচ্চতা যদি হয় তোর ধর তিরিশ, আর কি বলে চল্লিশ, উচ্চতা যদি হয় তোর চল্লিশ, তাহলে তোর এখানে হবে চল্লিশ ডিভাইডেড বাই কয় গুণ হয়েছে, তিন গুণ, থ্রি প্লাস ওয়ান, চল্লিশ divided by four, that means ten, ten metre. এটা তো তোর শর্টকাট, তাই না? তো তোর এই এগুলো করার তো টাইম নাই, তাই না? তোর অ্যাডমিশন গাইড কিনলে হবে না, এই শর্টকাট গুলো জানতে হবে। ভাই আমি শর্টকাট গুলো কই থেকে জানবো, আমি তো নিজে তো এগুলো পারি না। ওকে, এই শর্টকাট গুলো জানার জন্য তোর যে কোনো একটা কোর্সে ভর্তি হয়ে যেতে হবে, ঠিক আছে? এটা যে কোনো কোর্স, এটা আমার কোর্স হতে হবে এমন কিছু না, এটা হচ্ছে পুরো জিএসটির আগ পর্যন্ত ক্লাস হবে, ওইখানে আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নিয়ে হচ্ছে আলোচনা করব, বেসিক থেকে শর্টকাট নিয়ে, দেন মেন্টরশিপও থাকবে তোদের, যাদের হচ্ছে ভাই মেজাজ ঠিক থাকে না, মাইন্ডসেট ঠিক থাকে না, প্রেশার অনেক, প্যানিক হয়ে যায়, ভাই একজন মেন্টর দরকার, এই জন্যই আমি খুলছি, আমার নিজে থেকে খুলে নেই, তোরা বলছিস দেখে খুলছি। প্রায় কি বলে একশো পঁচিশ জনের মতো হয়ে গেছে। তো তোরা যদি চাস তাহলে হইতে পারিস। এখন আমার আমার কোর্স যে নিতে হবে আমি এটা বলতেছি না, তোর যে কোনো পীরের কোর্স তুই নে, ওইটা প্যারা নেই। তারপর কোর্স নিবি, কোর্স নেওয়ার পরে যেটা করবি সেটা হলো যে ওইখানে যা যা করানো হয়, যেই ধরনের শর্টকাট দেখানো হয়, যেইভাবে তোর ক্লাস নেওয়া হয়, ওইগুলো হচ্ছে ফলো করবি। যে তোর ফিজিক্সের কোন চ্যাপ্টার থেকে ভাইয়েরা কি জিনিস কিভাবে সলভ করতেছে, কোন শর্টকাট দিয়ে, ওগুলো একটু খেয়াল করবি। এবং পরের কাজ কি? পরের কাজ হচ্ছে এক্সাম ব্যাচে ভর্তি হওয়া।
ঠিক আছে? যা পড়ছিস ভাই পড়ছিস, এডমিশন গাইড নিবি, কোর্সে ভর্তি হবি, দেন এক্সামে যাবি। প্রতিদিন ক্লাস করার পরে এই এডমিশন গাইড যেটা নিবি এইটা একদম ভাজা ভাজা করে ফেলবি। ভাজা ভাজা মতলব ভাজা ভাজা একদম, মানে এমন ভাবে পড়বি যাতে জিজ্ঞেস করা মাত্র বলে দিতে পারিস যে ভাই এই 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 গাইড থেকে আপনি আমাকে যা বলবেন আমি তাই আনসার করে দিতে পারবো। এটা হচ্ছে চান্স পাওয়ার তোর মূল শর্ত, তাই না? অনেকগুলা গাইড, অনেকগুলা বই পড়ার থেকে একটা একটা বই পড়বো বা একটা গাইড পড়বো, যে গাইড থেকে যা বলা হবে আমি সব পারবো, এই এই কনফিডেন্টটা থাকতে হবে। তো এইখান থেকে গাইড এসে ভাজা ভাজা করে ফেলবি। এই যে এখানে যে শর্টকাট গুলো দিয়ে পড়ানো হচ্ছে বা যেভাবে গাইডলাইন দেওয়া হচ্ছে এই কোর্সটাতে, এই কোর্সের অনুযায়ী ওই গাইডগুলো একদম ভাজা ভাজা করে ফেলবি। আর ভালো কথা, এই কোর্সের সব ডিটেলস আমি আহ, কি বলে ডেসক্রিপশনে দিয়ে দিব এবং কমেন্টও থাকবে, এবং যদি এই সম্পর্কে জানার থাকে তাহলে ওইখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারিস, আমার টিম হচ্ছে তোদের সাথে যোগাযোগ করে নেবে। এক্সাম দিতে যা যা ভুল পাবি ওই ভুলগুলো এসে এডমিশন গাইড থেকে এবং ওই কোর্স থেকে কারেকশন করে নিবি। এমসিকিউ যদি এইভাবে সলভ করতে পারিস তাহলে তোর আসলে ওই এক্সট্রা করে আর বই ওই রকম কি ভাই বেসিক ঠিক নাই, ভাই আমার সবকিছু পড়তে হবে, ভাই আমার নতুন করে সবকিছু লাইন টু লাইন পড়ে দরকার নাই। এইভাবে যদি এমসিকিউ সলভ করতে পারিস একশোটা করে প্রতিদিন, তোর কত একশো ইন্টু দশ কত হয় এক হাজার, এক হাজারটা এমসিকিউ যদি প্রতিদিন সলভ করিস তাহলে তোর তিরিশ দিনে কয়টা হয় হিসাবটা করে দেখ, আমার থেকে ভালো হিসাব তোরা জানিস। তো এইভাবে হচ্ছে করতে থাকলে ওই তোর করা এমসিকিউ থেকেই হচ্ছে তুই কমন পাবি। তো এই ছিল হচ্ছে ওভারঅল। আর আমি আবারও বলতেছি যে ভাই ঠিক আছে, সুন্দর মতো এইভাবে এই জিনিসগুলা তোরা যারা আসলে আসলে তোদের দরকার এইগুলা ফলো কর, I think তোরা আসলে একটা সিট কনফার্ম করে ফেলতে পারিস।